Hello guys, welcome back to my YouTube channel. তো আজকে আবার একটা নতুন দিন শুরু করতে চলেছি, তো চলো শেষ পর্যন্ত দেখে নাও ঝটপট। তো আজকে হচ্ছে শনিবার, আর এই যে দেখো আকাশটা আজকে বেশ পরিষ্কার ঝলমলে, আর সামনে তো কাশফুলের যেন সাদা একটা লেয়ার পড়ে গেছে, এত কাশফুল হয়েছে। প্রতি বছরই হয়, আমাদের বাড়ির পাশেও হয়, তো অল্প হয়, কিন্তু সামনে যে ফাঁকা জায়গাটা ওখানে পুরো ভর্তি কাশফুল। তো বিয়ের পরে তো আমাকে একবার ওই কাশফুল দেখাতে আমার বর নিয়ে গিয়েছিল, দারুণ লাগে দেখতে, পুরো চারিদিকটা সাদা, আর ওইখানে যে বাটারফ্লাইগুলো উড়ে বেড়ায় সেগুলোও কিন্তু সাদা সাদা, আর খুব সুন্দর দেখতে লাগে। যদি এবার যাওয়া হয় তাহলে নিশ্চয়ই তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর দেখো আজকে সকাল সকাল তো জল চলে এসেছে, তো ওই জন্য আমি খাবার জলগুলো আগে ভরে নিচ্ছি, আর তারপরে বাকি কাজগুলো সারবো। আর খাবার জলগুলো নেওয়া হয়ে গেলে তারপরে আমি বাসন ধোয়া, কাপড় কাচা এগুলো সব করব। আর মাও চলে যাবে স্নান করতে। আর দেখো আজকে তো আমার বরের দুটোর থেকে ডিউটি, তাই ও এখন রয়েছে, কিন্তু ও এখন বাড়িতে থাকবে না, ওর কাঠের কাজের জন্য এক জায়গায় যেতে হবে, সেখানে ও যাবে। তো আমি এখন কাজগুলো সেরে নেবো, আর তারপরে সবাইকে চাটা দেওয়া হয়ে গেছে, নানাইকেও খাওয়ানো হয়ে গেছে, নানাই এখন ওপরে খেলছে। তো ওই জন্য এখন আমি শান্তি করে এখানে জলটা ভরতে পারছি, না হলে কিন্তু ও জল ঘাঁটতে ঠিক নেমে আসতো। এখন ও গাড়ি টাড়ি বের করেছে, ওর খেলনার যত গাড়িগুলো রয়েছে সব বার করে ওগুলো নিয়ে খেলতে বসেছে। তা আমি চুপি চুপি নেমে এসেছি যে খেলছে খেলুক, আমি তাহলে ঝটপট যাই নিচে, যা যা করার সেগুলো করে চলে আসি। তো এই যে আমি এখন জল ভরে নিচ্ছি। আর আজকে আমি ভিডিওটা বেশিক্ষণ কন্টিনিউ করতে পারবো না, কারণ আমার ফোনে না চার্জ নেই, আমি চার্জে দিতে ভুলে গেছিলাম। আর তারপরে ফোনটা যে জায়গায় রাখছি, আরেকটা প্রবলেম হচ্ছে কি জানো তো, ফোনটা যে জায়গায় রাখছি সেই জায়গাটায় রোদ পড়ে, আর রোদ পড়ে ফোনটা হিট হয়ে যাচ্ছে, দিয়ে ভিডিওটা অটোমেটিক অফ হয়ে যাচ্ছে। আর এই দেখো বাসনপত্র নামিয়ে নিয়েছি, এই যে কাপড়। আর আজকে নানাইয়ের বাবার ব্যাগটাকেও ধুয়ে নেব, কারণ আজকে শনিবার ও বিকেল দিক মানে দুপুর দিক করে যাবে, তো বললাম আজকে আর ব্যাগটা নিয়ে যেও না, আমি ব্যাগটা ধুয়ে দিই, তাহলে রবিবারে গিয়ে ব্যাগের যে চেনগুলো খুলে গেছে সেটা তুমি সেলাই করিয়ে নিতে পারবে। তো সেই জন্য আজকে এই যে বেডশিট বার করেছি। শনিবারে আমি আমার বিছানার চাদরটা কাচি রেগুলারলি, এটাই আমার নিয়ম আর কি। আর এই যে ওর বাবা তো বেরিয়ে যাচ্ছে কাজে, আর নানাই ওপর থেকে ডাকছিল, মা মা আমি বাই বাই করবো। আমি বললাম বেটু তুমি ওপর থেকেই করে নাও, আর নিচে নামতে হবে না এখন, আর আমারও দেরি হয়ে যাবে, ও যদি নেমে আসে না খুব দুষ্টুমি করবে। আর দেখো আজকে দুপুরবেলার বাসনগুলো অনেকগুলোই রয়েছে, সেগুলো ধুয়ে মেজে নিতে হবে, কুকার কড়াই সমস্ত কিছুই রয়েছে, সেগুলো ধুয়ে টুয়ে তারপরে আমি এই যে ওপরে এলাম। আর ওপরে এসে দেখি আমার নানাই সোনা উঠে চুপ করে শুয়ে আছে। আর এই যে দুজন এসেছে, এরা আজকে পড়তে আসেনি, এরা আমার কাছে ড্রয়িং করবে বলে এসেছে, তাই ওদেরকে ছবি আঁকতে বসিয়ে দিয়েছি। আর এই যে নানাই দেখো আজকে কত দুষ্টুমি করছে, বিছানাটার কি অবস্থা করেছে, খেলা টেলা তো খেলার জন্য তো খেলনা টেলনা রেখেইছে ছড়িয়ে, আর তারপরে নিজে লাফিয়ে লাফিয়ে কী যে করছিল কে জানে, আমি সেটা ভিডিও করে নিলাম। আমি বললাম তুমি কি নাচ করছো? বলছে হ্যাঁ আমি এভাবে নাচ করছি।
আমি বেশ ঠিক আছে, তোমার নাচ দেখি কেমন হয়, একটু ভিডিও করে নিই, সেই করে ভিডিও করা। আর যখন আমি ভিডিও করব তখন কিন্তু আর আগের মতো আর ঠিক করে করবে না, তখন বদমাশি করে করে করবে। আর যখন ভিডিওটা অফ থাকে তখন ও সব জিনিসটাই ভালোভাবে করে। এটা হচ্ছে কী নিয়ম ওর আমি বুঝি না। তো এবারে এই যে খেলাধুলো করছে করুক, আমি ততক্ষণে সন্ধে টন্ধে জেলে চলে আসবো, আর তারপরে নানাইকে হচ্ছে খাওয়াবো। তো তারপরে আজকে আরেকটা কাজ করার আছে। এমনিতে তো ডিনার হয়ে গেছে, কারণ আজকে বাবা মা আর আমি খাবো, আর ও তো খেয়ে আসবে রাত্রিবেলা ওখান থেকে। তো ওই জন্য আমরা তিনজনে খাবো, আমাদের তিনজনের খাবার রেডি করা হয়ে গেছে। কিন্তু আরেকটা জিনিস করার আছে, সেটা চলো আমি তোমাদেরকে দেখাবো যে আমি আরেকটা কী করব। আর তার জন্য নিচে যেতে হবে। আর হচ্ছে যে এদেরকে ড্রয়িং করিয়ে ছুটি দেবো, তারপরেই যাবো। তো এই যে নিচে চলে এসেছি, আর আমাদের দেখো গাছের কলা কয়েকটা বেশ ভালো মতো পেকে গেছে, খুব মিষ্টি খেতে। আর ভেতরটা মানে বেশ মোটা মোটাও হয়েছে কলা। তো Nanai তো ওর দাদু ঠাম্মার সঙ্গে এখন খেলা করছে, আর আমি এদিকে হচ্ছে ভাজবো ফুলুরি। তো এই ব্যাটারটা মা রেডি করেই রেখেছে, আমি জাস্ট ভেজে নেব। মা বলছিল চলো আমিও করে দিই, বললাম না না ঠিক আছে, আর তুমি ওই নানাইকে দেখো আমি করে নিচ্ছি। তো এই যে করতে এলাম, তা আজকে চালের গুঁড়োটা না ঠিকভাবে ইয়ে করা হয়নি, গুঁড়ো করা হয়নি, একটু শক্ত শক্ত গুঁড়ো গুঁড়ো টাইপের ছিল আর কি। আর আগের দিন যেটা করা হয়েছিল সেটা খুব মিহিভাবে করা হয়েছিল। তো আজকেরটা না কেমন আড়শে টাইপের হয়ে যাচ্ছিলো। তো দেখা যাক খেতে কেমন লাগে, এখন বলতে পারবো না, আগে করে নিই সবগুলো, তারপরেই বুঝতে পারবো যে কেমন টেস্ট হয়েছে না হয়েছে। তো অনেকগুলোই ছিল, ধীরে সুস্থে করলাম। তো বাবা মাকে দিয়ে এসেছি, আর নানাইকে খাওয়াতে বসে গেছি। আর অনেকটাই লেট হয়ে গেছিলো, সেই জন্য আর ভিডিওটা বড় করলাম না। তো তোমরা সবাই পাশে থেকো, লাইক সাবস্ক্রাইব।